ইংরাজি নাম গার্লিক। রসুন হাই প্রেশার ও বা কোলেস্ট্রল কম করার জন্য আমাদের প্রথম যে ভেষজ দ্রব্যটি মাথায় আসে সেটি হলো রসুন। রসুন খুবই উপকারী কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করতে এবং হাই প্রেশার রোগীদের জন্য খুবই উপকারী এই রসুন। প্রতিদিন আপনি 2 কোয়া রসুন খেলে হার্টের সমস্যা বা উচ্চ রক্তচাপের সমস্যা থাকবে না। তাই যাদের হার্টের সমস্যা বা উচ্চ রক্তচাপের সমস্যা তারা রসুন খেলে খুবই উপকার পাবেন। নিয়মিত রসুন খেলে ব্যাকটেরিয়া, ভাইরাস ও উচ্চ রক্তচাপ, ব্যাকটেরিয়া, ভাইরাস বা সর্দি, কাশি, জ্বর এগুলো থেকে আমাদের দূরে রাখে এই রসুন। রসুন খুবই উপকারী ভাইরাস বা ব্যাকটেরিয়া জনিত সমস্যায়। নিয়মিত রসুন খেলে রক্ত চলাচলে কার্যকরী ভূমিকা রাখে, যার ফলে আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। তাই নিয়মিত রসুন খেলে আমাদের স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটা কমে যায় এবং এগুলো সমস্যা থাকবে না। রসুন আমাদের শরীরে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে এই রসুন। রসুন আমাদের শরীরে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। সারাদিনে আপনি 2 কোয়া রসুন খাবেন, চিবিয়ে পানির সাথে মিশিয়ে খাবেন। রসুন খেলে হৃদরোগ, হাই বা কোলেস্ট্রল বা অ্যান্টিবায়োটিক এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই রসুন। রসুনকে মর্তের অমৃত বলা হয়। রসুন আমবাত নিয়ন্ত্রণে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তাই যাদের আমবাতের সমস্যা তারা খাদ্য তালিকায় রসুন রাখবেন। রসুন আমরা রান্না বিভিন্ন মশলায় এবং হিসেবে আমরা এই রসুন খেয়ে থাকি। তাছাড়া অনেকেই দু এক রসুন কাঁচা খেয়ে থাকে। যদি আপনার গাঁটে গাঁটে ব্যথা, সকালে হাত পায়ে আড়ষ্ট ভাব, তাহলে আপনি রসুন খেতে পারেন। দাঁতের যন্ত্রণা কমাতে রসুন কার্যকরী ভূমিকা পালন করে। এক কোয়া রসুন চিবিয়ে দাঁতের গোড়ায় লাগিয়ে রাখুন, তাহলে দাঁতের ব্যথা কমে যাবে। তাছাড়া পায়রিয়া সারাতে রসুন কার্যকরী ভূমিকা পালন করে। যাদের দাঁত দিয়ে রক্ত পড়ে এবং দাঁতে ইনফেকশন বা দাঁতে পোকা লাগে, তারা এই রসুন চিবিয়ে দাঁতের গোড়ায় রেখে দিলে তার পায়রিয়া বা দাঁতের ব্যথা কমে যায়। দাঁতের যন্ত্রণা রসুন কার্যকরী ভূমিকা পালন করে।
পাইরিয়া রোগী মানে রোগ সারাতে রসুন কার্যকরী ভূমিকা পালন করে। যক্ষা নিরাময়ে রসুন কার্যকরী ভূমিকা রাখে। রসুন ক্যান্সার প্রতিরোধ করে। রসুন ক্যান্সারের বিরুদ্ধে কার্যকরী ভূমিকা পালন করে। রসুন এতটাই কার্যকরী। রসুন ছুলিয়ে রাখার পর 14 মিনিট খোলা জায়গায় রেখে দিন, তারপর ব্যবহার করুন। তে রসুনের কার্যক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়। রসুন 14 মিনিটে খোলা জায়গায় রেখে দিলে রসুনের যে ঝাঁঝটা এইটা থাকে না, যার ফলে রসুনের কার্যকারিতা অনেক বেড়ে যায়। রসুন যৌন ক্ষমতা বা যৌন ইচ্ছা বৃদ্ধিতে সহায়ক হিসেবে কার্যকরী ভূমিকা পালন করে। রসুন ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা পায়, তাই যাদের ডায়াবেটিস সমস্যা আছে তারা খাদ্য তালিকায় রসুন রাখবেন। রসুন খেলে দেহে খারাপ কোলেস্ট্রলের প্রভাব থেকে মুক্ত রাখে এবং ভালো কোলেস্ট্রল তৈরিতে সাহায্য করে এই রসুন। রসুন আমবাত, গিঁটি বা আর্থ্রাইটিসের সমস্যায় কার্যকরী ভূমিকা রাখে। তাছাড়া রসুন এক কোয়া রসুন সরিষার তেল গরম করে ব্যথা জায়গায় লাগিয়ে দিলে খুবই উপশম পাওয়া যায়। রসুন ঠান্ডাজনিত সমস্যা যা সর্দি, কাশি, বুকে ব্যথা এগুলোর বিরুদ্ধে কার্যকরী ভূমিকা পালন করে এই রসুন। কাঁচা রসুন ব্যথায় কার্যকরী ভূমিকা পালন করে এবং একটু গরম করে তেল দিয়ে গরম করে তার সাথে রসুনের রস মিশিয়ে সামান্য লবণ দিয়ে ব্যথা জায়গায় লাগিয়ে দিলে খুব উপশম। তো রসুনের বিস্তারিত উপকারিতা নিয়ে আলোচনা করলাম, বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনাদের উপকারে আসবে। তো আমার ভিডিওটি লাইক এবং ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।